কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধের অবস্থা ভয়াবহ। খুব শীঘ্রই যদি বাঁধ সংস্কার কিংবা পুনর্নির্মাণের কাজ শুরু না করা হয়, তাহলে আসন্ন বর্ষার মৌসুমে কৈলাসহরে ভয়াবহ বন্যা হবে, এটা হলফ করে বলা যায়। বাস্তবে কতটা সুরক্ষিত রয়েছে কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধ, তা সরজমিনে তদন্ত করতে শুক্রবার বিকেলে কৈলাসহর মহকুমার অধীনে থাকা বিভিন্ন এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ কৈলাসহরের সংবাদ প্রতিনিধিদের সাথে নিয়ে পরিদর্শন করেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি তথা গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। শুক্রবার বিকেল প্রায় 15 কিলোমিটার বাঁধ পরিদর্শন করেন বিধায়ক। বাঁধ পরিদর্শনে গিয়ে সবাই চমকে যান এবং উৎকণ্ঠিত হয়ে পড়েন। বিধায়ক বীরজিৎ সিনহা ও জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান কাউলিকুড়া, পশ্চিম কাউলিকুড়া, ঠাটামারা, পশ্চিম কামরাঙ্গাবাড়ি, পূর্ব দুর্গাপুর, ছৈন্তল, সোনামারা, পশ্চিম গোবিন্দপুর ইত্যাদি এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ পরিদর্শন করেন। প্রতিটি অঞ্চলে বাঁধের অবস্থা খুবই শোচনীয়। কোথাও বাঁধ ভাঙা রয়েছে, কোথাও বাঁধ নিচু হয়ে রয়েছে, কোথাও বাঁধ নির্দিষ্ট মাপ থেকে ছোট হয়ে রয়েছে। বাঁধের এই শোচনীয় অবস্থায় বাঁধের উপর দিয়ে প্রতিদিন বালুর গাড়ি এবং বড় বড় ট্রাক প্রতিদিন যাতায়াত করছে বলে স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ করেন। এছাড়া প্রতি বছর বর্ষার সময় প্রশাসনের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বালুর বস্তা বাঁধের উপর ও মনু নদীর পাড়ে ফেলা হয়। বর্ষাকাল চলে গেলে প্রশাসনের পক্ষ থেকে স্থায়ীভাবে বাঁধের কাজ করানো হয় না বলে অভিযোগ করে গ্রামবাসীরা। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
বন্যা নিয়ন্ত্রণের যে বাঁধগুলো আছে, এটা আজকে পরিদর্শন করলাম। আমি বদরুজ্জামান, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সমিতির ভাইস চেয়ারম্যান, এবং যে বাঁধের অবস্থা, এটা মেরামত যদি না হয়, উঁচা করে যদি ভালো করে ফেন্সিংয়ের ব্যবস্থা না হয়, তাহলে বর্ষার সময় বিপর্যয় অবশ্যম্ভাবী। একদিকে বাংলাদেশের অনেক উঁচা করে বাঁধ নির্মাণ করা হচ্ছে, সেসব কারণে নিচের দিকে জল গড়াবে না, এইদিকে বাঁধ ভাঙবে, সেটা আমরা দেখছি। এবং এখানে 90 ভাগ সুইচ গেট কবে 40 বছর 50 বছর আগে লাগানো হয়েছিল লোহার সুইচ গেট, কোনো মেরামত নাই। এবং সুইচ গেটের দিকেও গেলেও বর্ষার সময় জল ঢুকছে। সেই কারণে আমরা নিজেরা স্বচক্ষে দেখলাম। এবং কালকে তো আমাদের আন্দোলন আছে এয়ারপোর্টের সন্নিকটে ত্রিমণিতে 10টায় ব্লকেজ আছে 1 ঘন্টার জন্য, এবং 12টার থেকে আমরা যে লং মার্চ শুরু হবে বাংলাদেশের যে অবৈধ বাঁধ, এটার প্রতিবাদে এবং বাঁধ নির্মাণের জন্য। সেই কারণে আমরা আজকে স্বচক্ষে দেখলাম এবং সাংবাদিকরাও দেখেছেন, আপনারাও ফটো তুলেছেন, এবং এটা কৈলাসহরবাসীর স্বার্থে আমরা মুভমেন্ট করছি। সরকারকে তড়িঘড়ি যুদ্ধকালীন ভিত্তিতে যাতে সিদ্ধান্ত নেয়।